এক কৃষক সার প্রয়োগ করতেছেন, বিভিন্ন সারের মিক্সড সম্মিলিত সারে কৃষক তার ভুঁইতে সার দিতেছেন। তো কৃষিকাজে যারা সম্পৃক্ত তারা যদি আসলে ন্যায্য মূল্যে কৃষি পণ্য, কৃষক যে পণ্য উৎপাদন করে সে পণ্য যদি আপনার বিক্রি না করতে পারে, এর মতো দুর্ভোগ আসলে কিছু হয় না। কারণ এর সাথে অনেক কিছু সম্পৃক্ত। কারণ কৃষকরা যদি তার ন্যায্য মূল্যে কৃষিকাজ, কৃষি যে পণ্য বিক্রি না করতে পারে, তাহলে আস্তে আস্তে কৃষকরা কৃষি বিমুখ হয়ে যাবে। এর ফলে কি হয়, খাদ্য উৎপাদনে ঘাটতি হয়। কারণ আমাদের দেশে 20 কোটি মানুষের একটা নির্দিষ্ট পরিমাণ খাদ্যের চাহিদা থাকে, আর এই খাদ্যের চাহিদা মূলত কৃষকই উৎপাদন করে থাকে। আর এই কৃষক যদি তার ফসল যদি নির্ধারিত মূল্যে যদি বিক্রি না করতে পারে, তাহলে আস্তে আস্তে কৃষি থেকে মানুষ সরে দাঁড়ায়, যার কারণে খাদ্য উৎপাদনে প্রচুর ঘাটতি থাকে। তো সরকারের উচিত আসলে কৃষিখাতে উন্নয়ন করা, বিপ্লব ঘটানো। তা নাহলে আমার, আপনার, আপনাদের, বিশ্বের সমস্ত মানুষের আসলে এটা হচ্ছে এটা প্রাকৃতিক বলবো না, কৃত্রিম দুর্ভোগ। কারণ এটা আসলে মানুষই নিয়ন্ত্রণ করে যে ফসলের যে কৃষি পণ্যের দাম, এগুলা বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে আসলে কৃষকরা তা নির্ধারিত মূল্যে ফসল বিক্রি করতে পারে না। এজন্য বাংলাদেশ সহ সারা বিশ্বে যারা দায়িত্ব আছেন তাদের উচিত জাতিসংঘের তত্ত্বাবধানে সারা বিশ্বের সরকারের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কৃষিকাজে বিপ্লব ঘটানো এবং কৃষকরা যাতে তার ফসল উৎপাদনে ন্যায্য যে মূল্যটুকু আছে সেটা যাতে পায়। এজন্য আমি ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে বাংলাদেশ সরকারের কাছে এবং আন্তর্জাতিক যে সংস্থা আছে, খাদ্য উৎপাদনের যে সংস্থা আছে, তার নিকট আসলে আমি এটাই প্রত্যাশা বা আশাবাদ ব্যক্ত করি, যাতে কৃষক যাতে তার কৃষি পণ্য নির্ধারিত মূল্যে বিক্রি করতে পারে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।